দর্শক, দুই দিকেই দুই পক্ষকেই বেশ ক্রিয়েটিভ মানে তত্ত্ব কিংবা ক্রিয়েটিভ তাদের মেধা সেটা বোধহয় মানে স্বীকৃতি দেয়া যেতে পারে। যেমন গোয়েন্দা বাহিনীকে মানে একটা ক্রিয়েটিভ স্বীকৃতি দেয়া যেতে পারে যে তারা অসাধারণ একটা গোয়েন্দা তথ্য বের করে নিয়ে এসেছে। আবার Awami League কর্তৃপক্ষকেও একটা ক্রিয়েটিভ আইডিয়ার জন্য বলা যেতে পারে তারা অসাধারণ একটা ক্রিয়েটিভ ব্যাপার বের করেছে। এই দুই পক্ষের ক্রিয়েটিভিটির মাঝখান থেকে গোয়েন্দা কর্তৃপক্ষ দাবি করছে আওয়ামী লীগের যে ঘোষিত কর্মসূচি দশ তারিখ থেকে, অর্থাৎ আজকে থেকে যে সারা দেশে বিভিন্ন মিছিল মিটিং শোডাউন করবে, ঝটিকা মিছিল করবে এবং তেরো তারিখে লকডাউন করবে, বিশেষ করে দশ, এগারো, বারো এই তিন দিনে রাজধানীতে তাদের পরিকল্পনা নাকি লক্ষাধিক বেলুন উড়িয়ে একটা প্রতীকী ব্যাপার তৈরি করা শেখ হাসিনার পক্ষে এবং শেখ হাসিনার বিচারের বিপক্ষে একটা কালচারাল অ্যাক্টিভিটিস মতো করা তৈরি করা। মানে এই দুর্দিনেও Awami League যদি এরকম একটা ক্রিয়েটিভ ভাবনা ভেবে থাকে তাহলে আওয়ামী লীগকে মোটামুটি বাহবা দিতেই হয়। কিন্তু গোয়েন্দা বাহিনী যখন আওয়ামী লীগের এই ক্রিয়েটিভিটি বের করে নিয়ে এসেছে, বলছে গোয়েন্দা বাহিনী দাবি করছে যে এরকম কর্মকাণ্ড তারা থামিয়ে দিয়েছে, তখন গোয়েন্দা বাহিনীকেও এই ক্রিয়েটিভিটির জন্য আমার মনে হয় যে বাহবা দেয়া উচিত। মাঝখান থেকে প্রশ্ন হচ্ছে যে কাদের ক্রিয়েটিভিটি সত্য আর কাদের ক্রিয়েটিভিটি মিথ্যা। গোয়েন্দা দপ্তর থেকে দাবি করা হচ্ছে আওয়ামী লীগের এই কর্মসূচি তারা ঠেকিয়ে দিয়েছে এবং এরই মাঝে ব্যাপক বিপুল সংখ্যক আওয়ামী লীগের নেতাকর্মীকে তারা গ্রেপ্তার করেছে যারা এই দায়িত্বে নিয়োজিত ছিলেন। চলুন একটু জেনে দেখি গল্পটা কি, আওয়ামী লীগের ক্রিয়েটিভিটি কোথায় এবং গোয়েন্দা বাহিনীর ক্রিয়েটিভিটিটা কোথায়, সেই আলোচনা করলেই বুঝতে পারবো যে প্রকৃত সত্যতা সত্যটা আসলে কি। থাকবেন পলিটিক্স বেশ মানে অসাধারণ একটা ব্যাপার বের করে আনা। আবার যে অসাধারণ ব্যাপারটা বের করে আনলো সেই অসাধারণ ক্রিয়েটিভ তত্ত্ব আবিষ্কারের জন্য আওয়ামী লীগকেও এক ধরনের বাহবা তো দিতেই হয়। গোয়েন্দা বাহিনীর দাবি করছে যে Awami League এই দশ, এগারো, বারো এই তিন দিনের মধ্যে রাজধানীতে এক লাখের বেশি বেলুন উড়িয়ে একটা প্রতীকী সিম্বল তৈরি করতে চায় শেখ হাসিনার পক্ষে এবং শেখ হাসিনার যে বিচার কাজ চলছে সেই বিচার কাজের বিপক্ষে, এবং সেটার ক্ষেত্রে বেশ কিছু আওয়ামী লীগের নেতাকর্মীকে, দায়িত্বপ্রাপ্ত আওয়ামী লীগের নেতাকর্মীকে তারা গ্রেপ্তারও করেছে, এই দাবি গোয়েন্দা বাহিনী করছে। যদি আওয়ামী লীগের এই ক্রিয়েটিভ তত্ত্ব গোয়েন্দা বাহিনীর ক্রিয়েটিভিটি দিয়ে সত্যিই উদ্ঘাটন করে থাকে তাহলে এটা গোয়েন্দা বাহিনীর একটা বড় সাফল্য। কিন্তু প্রশ্ন হচ্ছে সত্যিই কি Awami League এই ধরনের কোনো সিদ্ধান্ত নিয়েছিল? গোয়েন্দা বাহিনী কি বলছে? বাংলা ট্রিবিউনের শিরোনামটা দেখলেই বুঝতে পারবেন। সেখানে বলা হচ্ছে রাজধানীতে এক লাখ গ্যাস বেলুন ওড়ানোর পরিকল্পনা, গ্রেপ্তার পঁচিশ পঁচিশ জনকে গ্রেপ্তার করা হয়েছে। এক লাখ বেলুন উড়ানোর জন্য পঁচিশ জন বোধহয় যথেষ্ট না। তার মানে হচ্ছে যে এই তথ্যটা যদি সত্য হয় তাহলে আরও শত শত মানুষ এর সঙ্গে মানে দায়িত্বপ্রাপ্ত হয়েছেন, যাদেরকে এখনও গোয়েন্দা বাহিনী গ্রেপ্তার করতে পারেনি। তার মানে Awami League যদি এ ধরনের কোনো পরিকল্পনা নিয়ে থাকে তাহলে এক লাখ না হলেও এক হাজার বেলুন রাজধানীর আকাশে দেখা যেতেও পারে। কি বলছে বাংলা ট্রিবিউন একটু জেনে দেখি। তারা যে ছবিটা ব্যবহার করেছে সেই ছবিটা আরেকবার দেখুন, শিরোনামের সঙ্গে দেখেছেন, আরেকবার দেখুন। সেই ছবিটাতে বলা হচ্ছে, একটি হোয়াটসঅ্যাপ গ্রুপে গ্রেপ্তার ব্যক্তিরা ঝটিকা মিছিল, উস্কানিমূলক স্লোগান এবং বেলুন উড়িয়ে জনমনে আতঙ্ক সৃষ্টি ও আইনশৃঙ্খলা পরিস্থিতি অস্থিতিশীল করার পরিকল্পনা করছিল। এই হোয়াটসঅ্যাপ গ্রুপের কিছু স্ক্রিনশটও বাংলা ট্রিবিউন দিয়েছে, সেটা হয়তো গোয়েন্দা সূত্রে তারা পেয়েছে। রাজধানীতে এক লাখ গ্যাস বেলুন উড়িয়ে রাজনৈতিক বার্তা ছড়ানোর পরিকল্পনা করা হচ্ছিল, এমন তথ্যের ভিত্তিতে গত চব্বিশ ঘন্টায় বিভিন্ন জায়গায় অভিযান চালিয়ে নিষিদ্ধ ঘোষিত কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের Awami League এবং সহযোগী সংগঠনের পঁচিশ নেতাকর্মীকে গ্রেপ্তার করেছে মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি। ডিএমপির মিডিয়া শাখার উপ পুলিশ কমিশনার ডিসি তালিবুর রহমান এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য নিশ্চিত করেছেন। তিনি দাবি করেছেন যে এরকম পরিকল্পনা আওয়ামী লীগের ছিল। পুলিশ বলছে, গ্রেপ্তার ব্যক্তিরা ঝটিকা মিছিল, উস্কানিমূলক স্লোগান এবং বেলুন উড়িয়ে জনমনে আতঙ্ক সৃষ্টি ও আইনশৃঙ্খলা পরিস্থিতি অস্থিতিশীল করার পরিকল্পনা করেছিল। তারা আগামী দশ থেকে বারো নভেম্বর রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনা ও এর আশেপাশে গ্যাস বেলুন উড়িয়ে সরকারের বিরুদ্ধে প্রচারণা চালানোর প্রস্তুতি নিচ্ছিল বলে গোয়েন্দাদের কাছে স্বীকার করেছেন। অর্থাৎ গোয়েন্দারা বলছে যে যে পঁচিশ জনকে গ্রেপ্তার করা হয়েছে সেই পঁচিশ জন স্বীকার করেছে যে এগুলো তাদের পরিকল্পনা ছিল। কিন্তু এই এই পঁচিশ জন যদি স্বীকার করে থাকে তাহলে ওয়েল অ্যান্ড গুড, কিন্তু এক লাখ বেলুন উড়ানো কি পঁচিশ জনের পক্ষে সম্ভব? আমার মনে হয় যে তাহলে আরও অন্তত হাজারখানেক, মিনিমাম তো হাজারখানেক লোকের সঙ্গে দায়িত্বপ্রাপ্ত হয়েছে, তাদেরকেও গোয়েন্দা বাহিনীকে গ্রেপ্তার করতে হবে। নতুবা এক লাখের জায়গায় এক হাজার হলেও গ্যাস বেলুন উঠতে পারে, সেরকম চেষ্টা Awami League করতে পারে এবং সেই চেষ্টা এখন পর্যন্ত যে পুরোপুরি গোয়েন্দা সংস্থা ভেস্তে দিতে পেরেছে সেই দাবিটা বোধহয় মোক্ষম দাবি হবে না। বিডি নিউজ টোয়েন্টি ফোর বলছে, রাজনৈতিক বার্তা ছড়ানোই লক্ষ্য ছিল। গ্রেপ্তার ব্যক্তিদের প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা গেছে তারা রাজনৈতিক প্রতিরোধ ও প্রতীকী প্রতিবাদ দেখানোর জন্য এক লাখ বেলুনের মধ্যে আওয়ামী লীগের স্লোগান এবং দলীয় রঙের পতাকা যুক্ত করার পরিকল্পনা করেছিল। বেশ ক্রিয়েটিভ পরিকল্পনা। গ্রেপ্তার ব্যক্তিরা নোয়াপাড়া ইউনিয়ন শ্রমিক লীগের সভাপতি রূপচাঁদ ব্যাপারী, ঢাকার অনেকেই, অনেকের নাম তারা দিয়েছেন যে পঁচিশ জন গ্রেপ্তার হয়েছে। ডিসি তালেবুর বলেছেন যে এই পরিকল্পনার মাধ্যমে তারা রাষ্ট্রীয় অনুষ্ঠানের নিরাপত্তা বিঘ্নিত করতে চেয়েছিল, বিশেষ করে যমুনার অতিথি ভবন এবং আশেপাশের এলাকায় বিদেশি কূটনীতিকদের উপস্থিতি বিবেচনায় এটি ছিল ঝুঁকিপূর্ণ একটা উদ্যোগ। গ্যাস বেলুন যেখানেই থাকবে সেটাই ঝুঁকিপূর্ণ, সুতরাং ঝুঁকিপূর্ণ এই দাবিটা অবশ্যই যুক্তিযুক্ত। ডিবির প্রত্যেক বিভাগের পৃথক টিম রাজধানীর বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে তাদেরকে গ্রেপ্তার করে। গ্রেপ্তার যেসব জায়গা থেকে করেছে সে জায়গাগুলো হচ্ছে কেরানীগঞ্জ, রাজধানী শাহজাহানপুর, আগারগাঁও, ডেমরা, সূত্রাপুর, গেন্ডারিয়া, মিরপুর, যাত্রাবাড়ি, পল্টন, চকবাজার, হাতিরঝিল এবং তুরাগ সহ পনেরোটি এলাকায় অভিযান চালিয়ে এদেরকে গ্রেপ্তার করেছে পঁচিশ জনকে। আইনশৃঙ্খলা রক্ষায় অভিযান অব্যাহত থাকবে, এই তথ্যও মহানগর ডিবি থেকে বলা হয়েছে। বাংলা ট্রিবিউন সেই তথ্যও দিচ্ছে। যে কথা বলছিলাম, মজা করেই বলছিলাম যে রাজনৈতিক কর্মসূচি সাধারণত তো সংঘাতপূর্ণ কর্মসূচি হয়। সেই সংঘাতপূর্ণ কর্মসূচির মধ্য দিয়ে Awami League যদি এরকম একটা ক্রিয়েটিভ কর্মসূচি মানে করেই থাকে, আয়োজন করেই থাকে, তাহলে বেরসিক গোয়েন্দা বাহিনী সেই ক্রিয়েটিভিটির মধ্যে মধ্যে বোধহয় একটু মানে একটু বেশি বেরসিক মানে সুর বাজিয়ে তুলল। কারণ রাজনীতিতে আমরা এরকম ক্রিয়েটিভ উদ্যোগ খুব একটা দেখিনি। সেজন্য বলছিলাম যে এই ক্রিয়েটিভিটির জন্য অন্তত তাদের বাহবা দিতে হয়। আবার গোয়েন্দারা যে ক্রিয়েটিভ ওয়ার্ক করেছেন, যে তারা তাদেরকে বের করে নিয়ে এসেছেন যে এরকম কর্মকাণ্ড করছিল, গ্যাস বেলুন তো সব জায়গাতেই মানে ঝুঁকিপূর্ণ একটা ব্যাপার, গ্যাস বেলুন ফোলানোর ক্ষেত্রেও মানে মারাত্মক অগ্নিকাণ্ডের ঘটনা ঘটতে পারে, গ্যাসের সিলিন্ডার বাস্ট হয়ে অগ্নিকাণ্ডের এবং ধ্বংসযজ্ঞের ঘটনা ঘটতে পারে। কিছুদিন আগে আমরা গাজীপুরে পুলিশের একটা মানে মেট্রোপলিটন পুলিশের আয়োজনে পুলিশ লাইনে এরকম একটা ভয়াবহ দুর্ঘটনা দেখেছিলাম, যে দুর্ঘটনায় আমাদের জনপ্রিয় মিরাক্কেলের জনপ্রিয় মিরাক্কেল চ্যাম্পিয়ন, মিরাক্কেল সিজন সিক্সের চ্যাম্পিয়ন জনপ্রিয় আমাদের রনি, আবু হেনা রনি খুবই বাজেভাবে দগ্ধ হয়েছিলেন। আমরা তো খুব শঙ্কাতেই ছিলাম যে রনির না জীবনের শঙ্কা তৈরি হয়, সৃষ্টিকর্তার অপার মহিমায় তিনি রক্ষা পেয়েছেন। তো গ্যাস বেলুন সবসময়ই কিন্তু বিপজ্জনক, এরকম একটা ব্যাপার। একদিক থেকে যেমন বেলুন ওড়ানোটা ক্রিয়েটিভ ব্যাপার, আবার ব্যাপারটাকে বিপজ্জনক ধ্বংসযজ্ঞের ব্যাপার, ধ্বংসাত্মক ব্যাপার এরকম মনে করাও হতে পারে। কিন্তু এখানে একটা প্রশ্ন দিয়েই শেষ করব, সেটা হচ্ছে যে অনেকেই এই এই খবরটা ছড়িয়ে পড়ার, এটা সামাজিক যোগাযোগ মাধ্যমেও লেখালেখি দেখলাম যে প্রশ্নগুলো অনেকে করছেন যে মানে মানে পুলিশ কয়েকজনকে গ্রেপ্তার করে এই ব্যাপারটা সামনে নিয়ে আসছে কিনা যে Awami League এই ধরনের এক লাখ বেলুন ওড়ানোর পরিকল্পনা করেছিল, যেন গ্যাস বেলুন, গ্যাসে ধ্বংসাত্মক ব্যাপার তৈরি হতে পারে, এরকম ব্যাপার, এই এই ব্যাপারটার সঙ্গে সহিংসতার ব্যাপার যুক্ত করে আওয়ামী লীগকে অনেক বেশি অপরাধী হিসেবে প্রমাণ করা যায়, এই আলোচনাও রয়েছে। কিন্তু আমার আমার কাছে তেমনটা মনে হয় না যে পুলিশ এই ধরনের মানে ব্যাপারটা করবে, কারণ মানে Awami League যেমন ক্রিয়েটিভ একটা উদ্যোগ নিয়েছে, পুলিশও বেশ ক্রিয়েটিভ, গোয়েন্দা বাহিনীও বেশ ক্রিয়েটিভ ভাবেই ক্রিয়েটিভ মেধা খাটিয়ে Awami League এর ক্রিয়েটিভ উদ্যোগ থামিয়ে দিতে হয়তো কিছুটা পেরেছে, কিন্তু সত্যিই তাদের যে দেয়া তথ্য, যদি এক লাখ বেলুন ওড়ানোর টার্গেট থাকে, যেটা আমি একাধিকবার এর ভিডিওর মাঝে বলেছি, আবারও বলে শেষ করি, যদি এক লাখ উড়ানোর টার্গেট থাকে তাহলে সেই টার্গেট ফিল আপ করার জন্য নিশ্চিত করে পঁচিশ জন দায়িত্বে ছিলেন না, কিংবা মাত্র পঁচিশ জনকে দিয়ে এই কাজ সম্ভব নয়, আরও অনেকেই দায়িত্বে রয়েছেন। সুতরাং এরকম ঘটনা আমরা রাজধানীর আকাশে দেখে ফেললেও অবাক হওয়ার কিছু থাকবে না। তবে যেটাই দেখি না কেন আমরা, যেটাই ঘটুক না কেন, আমরা প্রতিবারের মতো এবারও শেষ করব সেই কথা দিয়ে যে আমরা কোনো ধরনের কোনো সংঘাতময় পরিস্থিতি চাই না। আমরা যারা সাধারণ মানুষ, যাদের নুন আনতে পান্তা ফুরোয়, তারা চায় দেশটা শান্ত থাকুক, কোনো সহিংসতা তৈরি না হোক, যেন চালের দাম বেড়ে যায়, বেগুনের দাম দুইশো টাকা কেজি না হয়ে যায়। দর্শক, আপনার মন্তব্য এ ব্যাপারে জানিয়ে লিখতে পারেন।